বসবার জায়গা রয়েছে, ওখানে গিয়ে ভিড় করবেন না, ওখানে নির্দিষ্ট লোকদের ঢুকিয়ে দিচ্ছে, ওখানে আবার পরে বসানো হবে। থালা রেখে দাও বাবা, প্রণামের পাত্রটা রেখে দাও। এই দিক দিয়ে ঢোকাবে না ভলেন্টিয়ার মা, ওই দিকটা আসো। দয়া করে আমি করজোড়ে অনুরোধ করছি, ওই দিক দিয়ে
ডান দিক দিয়ে প্রণাম করে বের হয়ে যান।
এই মঞ্চে সুদূর মুর্শিদাবাদ মুর্শিদাবাদের বিখ্যাত রায়বেশের নৃত্য আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। মুর্শিদাবাদের বিখ্যাত রায়বেশের নৃত্য আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মঞ্চে এখানে শুরু হবে।
বেলা দুটা থেকে শুরু হবে, তুমি প্রস্তুত হয়ে চলে এসো। রায়বেশে নৃত্য প্রকাশ, তুমি তোমার দল নিয়ে প্রস্তুত হয়ে চলে এসো।
মন্দিরের সামনে খোলা আকাশের নিচে সেখানে রায়বেশে নৃত্য হবে। মন্দিরের সামনে খোলা আকাশের নিচে সেখানে রায়বেশে নৃত্য হবে। মন্দিরের সামনে ঠিক চোখে পড়ে
এদিকে আসো দেখি।
কাগজপত্রগুলো রয়েছে, অনেক রকমের কাগজপত্র রয়েছে, সেগুলো একটু দয়া করে দিন।
তারাও এখানে শান্ত হয়ে বসুন। ওইখানেতে যারা নিচ্ছে অবশ্যই তারা উঠে আসবে, আপনারা পরের বাসাতে ঢুকবেন। প্রসাদের বারবার বলা হচ্ছে যে সোনার গহনা সাবধান, কান ধরে ঘুরে বেড়াবে। যাদের কানের সোনা আছে কান ধরে ঘুরে বেড়াবে, তাহলে কেউ নিতে পারবে না। মালা হারিয়ে গেল, কি অবস্থা বলো তো? প্রায় লাখ খানেক টাকা শুকনো মাসুল দিতে হচ্ছে। বলো গুরু, খুব সাবধান, ভিড়ের মধ্যে যাবেন না। আপনার পার্টিয়ার্সরা ওখানে দাঁড়িয়ে আছে, দয়া করে ওখানে কেউ হুড়োহুড়ি করবেন না, সবাই প্রসাদ পাবেন। বলো গুরু মহারাজ কি। সাবধান, দুষ্ট লোক থেকে সাবধান। কানের জিনিস, তারপরে মোবাইল ফোন, মোবাইল ফোনটা সবসময় হাতে নিয়ে ধরে থাকবে, পকেটে রাখবে না।